আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সাগরিক আক্তার রেশমি।
আপনার আব্বার নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আপনার গ্রাম কোথায়?
বারো আঞ্জুর,
বারাঞ্জুল। আপনার থানা?
শাহজাহানপুর।
শাহজাহানপুর থানা।
হুম।
এখানে আপনি কোথায় আসছেন?
এই জায়গায় আসছে, এই জায়গায় আমি রিলেশন করতাম মুকুলের সাথে, ও আমার সাথে কালকে শারীরিক সম্পর্ক করছে, তারপর আর কোনো যোগাযোগ করেনি, সেজন্য আমি ওর বাসায় আসছি।
এর সাথে আপনার সম্পর্ক কতদিন হচ্ছে?
সতেরো মাসের।
সতেরো মাস। তো এখন সে এখন কি বলতেছে?
সে এখন বলতেছে যে এখন বিয়ের সাথে কোনো কিছু করবে না, বাড়িঘর করবে, তারপরে বিয়ে করবে। আর আমার হ্যাঁ বিয়ে করবে।
বাড়িঘর করবে তারপরে আপনার সাথে শারীরিক সম্পর্ক কতদিন করছে? কাল?
হ্যাঁ কালকে মহাস্থান করে।
কোন জায়গায়? মহাস্থানে নিয়ে গেছিল আপনার?
হুম।
ও, এখন আপনি সরাসরি আর বাড়িতে চলে আসছেন।
জি, আমি এর বাসায় আসছি।
আসার পরে কি এখানে খুঁজে পাইতেছেন না?
না, ও বলতে ওর পরিবারে কেউ নাই এই জায়গায়।
পরিবারে কেউ নাই?
না,
এখন আপনি কি চাচ্ছেন আর কি?
আমার সাথে যেহেতু এরকম করছে, শারীরিক সম্পর্ক করছে, সেহেতু আমার সাথে বিবাহিত, তো বিয়ে করতে যাচ্ছে।
আপনার কি বিয়ে হয়েছে?
না না
হ্যাঁ, মুকুল কি বিয়ে করছে কোথাও?
না না।
হ্যাঁ, ও বিয়ে করেনি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।